দেখিল সেদিন রেলে কুলি বলি এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল দুর্বল যে দুধিজিদের হার দিয়ে ওই বষ্্প চলে বাবু সাহ এসে চুরিল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছো চুপড়াও যত মিথ্যা দল কত পায় দিয়ে কুলিদের তুই কত প্রর পেলি বল রাজপথে তাবু চলিছে মোট সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ চেয়ে গেল কলে তো এসব কাহাদের দল তোমার অট্টালিকা তুমি জানো না তো কিন্তু পথের প্রতি ধুলি করা জানে ওই পথ ওই জাহাজ অট্টালিকার মানে দিনে বহু পারিয়াছে না শুধিতে হই বেড়ি হাতুড়ি সাবল গইতি চালাই ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশেই পড়িয়া যাদের হাত তোমার এসে বিতে হইল যাহারা মজুর মুটিও সে ভরসা আজ মুছে যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণের হাল রবে তাহাদেরই বসে তারই পদ রোজ অঞ্জলি করি মাথায় লই বুতুলি সকলের সাথে পথে চলি জল পায় লাগিয়াছে তুলি আজ নিখিলে আজ হৃদয়ের জম ধরা যত কবর ভাঙিয়া দাও রং করা ওই যত অবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মতামতে করে ঢুকুকে মুকে খুলে দাও যত ক্ষীণ সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য সকল সকলকালীন সকল দেশের সকল মানুষাসি এক মহানায় দাঁড়াইয়া শুনো এক মিলনের এক একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে একই রসম মন নিখিল মানব লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনান আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসেছে ভগবান